তো বন্ধুরা দেখেন, আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি আমার লতিরাজ কচুর খেতে। আমি loti কাটার জন্য কিন্তু চলে আসছিলাম খুব সকাল সকাল। তো আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা সব loti কাটা কিন্তু আমার প্রায় শেষ। তো এই লতিগুলাকে কিন্তু এখন আমি বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাওয়ার পরে ছোট ছোট আটি বেঁধে তারপরের দিন এগুলাকে আর কি বাজারে নিয়ে যাওয়া হবে। তো বিষয়টা হলো বন্ধুরা যে loti কচু চাষে কিন্তু প্রচুর লাভ আছে এবং পরিশ্রম আছে। এই পরিশ্রমটা যদি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু loti কচু চাষে কিন্তু লাভবান হতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পরে এগুলা কিন্তু ছোট ছোট loti কিন্তু আটিগুলো বাঁধতে হবে। তো অনেকেই কিন্তু এই জিনিসটা আসলে একটু কম বোঝে যে আসলে এগুলা এই আটিগুলো তৈরি করতে গেলে কিভাবে করেন, মানে এটা কি আসলে ওজন করে করেন নাকি এমনিতেই আটিগুলো তৈরি করেন। তো বিষয়টা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে বলি যে এখানে হচ্ছে যে আপনারা যদি লতিটা এটা ওজন করেও করতে পারবেন, এক কেজি আটি বানতে পারবেন অথবা হাফ কেজিও বানতে পারবেন। কিন্তু বিষয়টা হলো এটার জন্য কিন্তু একটা ছোট্ট ডিজিটাল লাগবে অবশ্যই, মানে মাপার যন্ত্র। তো আমার এই যে মাপার যন্ত্রটা আমি আসলে আমার কাছে এখন পর্যন্ত নাই, তো আমি এটা নেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক সামনে এবার। তো এই জন্য আমি কি করি, আমার এটা আমি সিস্টেম মতোই করি। আমি হচ্ছে এই মোটাগুলাকে তৈরি করি, আমার হাতের যে মুঠ আছে এই মুঠ অনুযায়ী আমি যতগুলা আমার মুঠে ধরে অতগুলা করে আমি ছোট ছোট করে মানে মুঠো এগুলো তৈরি করি আর কি, আটিগুলা। তো এই আটিগুলো আসলে কতটুকু ওজন হয় সেটা কিন্তু বলার বিষয় না, এখানে যতটুকুই আমার মুঠে ধরে ততটুকুই আমি বাঁধি, এটা কোনো ওজন করা না আর কি। আর এটা করার পরে টোটালি আমি যতগুলো আমার loti হয় সবগুলাকে আমি একসাথে কিন্তু ওজন দেই, ঠিক আছে। তখন একটা বড় ডিজিটালের মধ্যে এটা কিন্তু আমি টোটালি একটা হিসাব করে নিই ওজন দিয়ে। ধরেন এখানে আমার এক মণ যদি হয় তাহলে এখানে আমার যতগুলাই আটি হোক না কেন আমার মুড অনুযায়ী ততগুলাই কিন্তু আমি আটি করে নেব এবং কি পরবর্তীতে আমি এগুলা একসাথে সবগুলোকে ওজন দিয়ে দেবো। ব্যাস, ঝামেলা সব ক্লিয়ার। তো এখন বিষয়টা হলো এই loti কিন্তু গত হাটে কিন্তু বাজার মোটামুটি ভালো ছিল, তখন ছিল সত্তর টাকা পাইকারি রেট ছিল।
তো দেখা যাক এই সপ্তাহে কত কি
আর বিক্রি করতে পারছি এটা যেহেতু আমি এখন রেডি করতেছি মানে ই করে, তো বাজারে নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে অবশ্যই জানাতে পারবো যে কত টাকা কেজি বেচলাম আর কি। তো সেই সেই জন্য আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। আর যদি মনে করেন যে এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা বিশেষ বিশেষ করে হচ্ছে এই যে loti কচু চাষ বা বাড়িতে আরও অন্যান্য খামার ছোটোখাটো করে যেন সংসার কোনো রকম চালা যায় সেই হিসাবে আপনাদের একটু পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করতেছি। আমি যেহেতু খামারিও না, আমি আসলে বাড়িতে থাকি বিধায় কিন্তু আমি কচু চাষটা আগে থেকে করি, এটাতে লাভবান অবশ্যই আছে। এর পাশাপাশি আমি মনে করেন যে আরও অন্যান্য যে খামার করার চেষ্টা করতেছি বন্ধুরা, আপনাদের দোয়া অবশ্যই আমার দরকার। তো সেই হিসাবে মনে করেন যে ছাগল খামার এবং কি গরুর দুইটা গরু পালন এই ধরনের মানে কোনো কিছু একটা করার একটি চেষ্টা করতেছি বন্ধুরা, আপনারা সবাই একটু দোয়া করবেন। আর আশা করছি যে মনে করেন যে এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদেরও কিছুটা যদি কাজে লাগে আর কি। মনে করেন যে আমি যে সিস্টেমে করার চেষ্টা করতেছি বন্ধুরা, তো যেই সিস্টেমে করতেছি সেই সিস্টেমগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের দোয়া পরামর্শ অবশ্যই দরকার আছে এবং মন্তব্য আপনারা করবেন যে আসলে আমি কোন জিনিসটা করলে আমার লাভবান হতে পারে এবং কি কোনটা না হতে পারে, সেই হিসাবে একটু ছোটো ভাইকে অবশ্যই একটু সতর্ক করে দিবেন যেগুলো খারাপ কাজ সেগুলা। আর আমার তরফ থেকে যেগুলো আমি ভালো মনে করি সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সবাই দোয়া করবেন।